নমস্কার, Explorer Dipkaushik চ্যানেলে সকলকে স্বাগত। শুরু হয়ে গেল এবছরের মতুয়া মেলা। মধুকৃষ্ণ ত্রয়োদশীতে কামনা সাগরে পুণ্য স্নানের মাধ্যমে শুরু হয় 7 দিনব্যাপী মতুয়া মেলা। অসংখ্য মানুষ নিশান হাতে ডঙ্কা বাজাতে বাজাতে উপস্থিত হন এই ঠাকুরবাড়ির কামনা সাগরে। মুখে তাদের হরিধ্বনি, সঙ্গে মাতান দিতে দিতে মতুয়া ভক্তরা মূল মন্দিরে প্রবেশ করছেন। নারী পুরুষ নির্বিশেষে সকল বয়সী সমর্থ মানুষেরা কামনা সাগরে নেমে পুণ্যস্নান করছেন। কয়েক লক্ষ মানুষ ঠাকুরবাড়ির এই কামনা সাগরে স্নান করছেন আজ। মতুয়া ভক্তরা মনে করেন এই মধুকৃষ্ণ ত্রয়োদশীতে কামনা সাগরে ডুব দিলে মনের সমস্ত কামনা পূর্ণ হয়, সকল প্রকার সমস্যা থেকে রক্ষা পাওয়া যায়। এমনকি তাদের আরও বিশ্বাস, এই কামনা সাগরে স্নান করলে মেলে রোগ থেকে মুক্তি। দূর দূরান্ত থেকে আসা কে কোন শ্রেণীর মানুষ এই কামনা সাগরের জলে তার কোনো ভেদাভেদ নেই। এখানে সকল মানুষের একটাই প্রার্থনা, পুণ্য অর্জন। যে সকল ভক্তদের কামনা সাগরে ডুব দেওয়া হয়ে গেছে তারা উঠে আসছেন। এই সকল মানুষ যে কত দূর দূরান্ত থেকে এসছেন তার কোনো হিসাব নেই। তবে যে যেখান থেকেই আসুক না কেন সকলেই এই কামনা সাগরের জলে মিলেমিশে একাকার হয়ে গেছে।
কামনা সাগরে ডুব দিয়ে এসে হাজার হাজার ভক্ত মন্দিরে প্রবেশ করছেন। মতুয়া ধর্মের প্রধান প্রসাদ বাতাসা। থেকে থেকে পুণ্যার্থীরা বাতাসা ছড়িয়ে দিচ্ছেন সকলের উদ্দেশ্যে। শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ।